আপনি কি জানেন, এখন আমরা এমন এক যুগে বাস করছি যেখানে মানুষ আর মেশিন একসাথে চিন্তা করছে, কাজ করছে এবং সিদ্ধান্ত নিচ্ছে? হ্যাঁ, এটাই হল চতুর্থ শিল্প বিপ্লব, অর্থাৎ ফোর্থ ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশন বা 4IR, যেখানে প্রযুক্তি শুধু আমাদের সাহায্যই করছে না, বরং আমাদের জীবনের প্রতিটি অংশ বদলে দিচ্ছে। চতুর্থ শিল্প বিপ্লব কি? চতুর্থ শিল্প বিপ্লব এমন এক প্রযুক্তি নির্ভর বিপ্লব, যেখানে ভৌত, ডিজিটাল ও জৈবিক জগৎ একসাথে মিশে যাচ্ছে। এই বিপ্লবের মূল চালিকা শক্তি হল কৃত্রিম বুদ্ধিমত্তা বা AI, robotics, Internet of Things বা আইওটি, বিগ ডেটা ও cloud computing, blockchain technology, printing, augmented ও ভার্চুয়াল রিয়ালিটি এবং বায়োটেকনোলজি ও nanotechnology. বিশ্বে 4IR-এর প্রভাব। এই প্রযুক্তিগুলো এখন আমাদের কাজের ধরন, উৎপাদন, যোগাযোগ, শিক্ষা, স্বাস্থ্য সব কিছুতেই বিপ্লব ঘটাচ্ছে। সকল পেশা, শিল্প, কৃষি, ব্যাংকিং, স্টক মার্কেট, প্রশাসন সব ক্ষেত্রেই শুরু হয়েছে এক নতুন ডিজিটাল ও প্রযুক্তিগত পরিবর্তন। বাংলাদেশে চতুর্থ শিল্প বিপ্লবের যাত্রা। বাংলাদেশ এখন digitalbangladesh থেকে স্মার্ট বাংলাদেশের পথে। সরকার ইতিমধ্যেই 4IR-কে মাথায় রেখে অসংখ্য উদ্যোগ নিয়েছে। ইন্টারনেট অবকাঠামো উন্নত হয়েছে, স্টার্টআপ ও ফ্রিল্যান্সিং বাড়ছে, গার্মেন্টস খাতে Automation এসেছে, ডিজিটাল ব্যাংকিং ও ফিনটেক জনপ্রিয় হচ্ছে, আর AI ভিত্তিক শিক্ষা ও প্রশাসন ধীরে ধীরে চালু হচ্ছে। বাংলাদেশের জন্য সুযোগ। চতুর্থ শিল্প বিপ্লব বাংলাদেশের জন্য খুলে দিচ্ছে অসাধারণ সুযোগ, যেমন অর্থনৈতিক প্রবৃদ্ধি। এখানে উৎপাদন বাড়বে, খরচ কমবে, নতুন বাজার তৈরি হবে। নতুন চাকরির সুযোগ, data analyst, robotics engineer, cyber security expert, এসব নতুন পেশা তৈরি হবে। গুড গভর্নেন্স বা সুশাসন, ই-গভর্নেন্স দুর্নীতি কমাবে, সেবা হবে সহজ ও দ্রুত। শিক্ষা ও স্বাস্থ্য উন্নয়ন, অনলাইন শিক্ষা, টেলিমেডিসিন, ডিজিটাল হাসপাতাল, সব জায়গায় প্রযুক্তির ছোঁয়া পড়বে। বিশ্ববাজারে প্রতিযোগিতা, টেক স্কিল্ড তরুণরা বাংলাদেশকে বৈশ্বিক মানচিত্রে শক্ত অবস্থানে নিয়ে যাবে।
চ্যালেঞ্জ বা ঝুঁকি। তবে এই সুযোগের পাশাপাশি রয়েছে কিছু গুরুতর চ্যালেঞ্জ। চাকরি হারানোর আশঙ্কা। AI, রোবট ও অটোমেশিনারিজ অনেক নিম্ন ও মধ্যদক্ষ কাজের জায়গা দখল করবে। AI ও AI এজেন্ট প্রযুক্তি অসংখ্য চাকুরির জায়গা নিয়ে নেবে। জেনেটিক্যাল ডেভেলপমেন্টের মতো কিছু জটিল বিষয় বাদে প্রায় সকল সেক্টর AI এর জন্য মানুষের দরকার হবে না, কেননা যে টাকায় 10টি লোক কাজ করবে, তার চেয়ে এই প্রযুক্তি একই কাজ করবে একদম নিখুঁতভাবে, অনেক কম সময়ে, সহজে ও সস্তায়। দক্ষতার ঘাটতি। এখনও দেশের বড় অংশ ডিজিটাল ও টেক স্কিলে পিছিয়ে আছে। ডিজিটাল বৈষম্য। শহর ও গ্রামের মধ্যে ইন্টারনেট ব্যবহারে বৈষম্য রয়ে গেছে। সাইবার নিরাপত্তা ঝুঁকি। প্রযুক্তির ব্যবহারের সঙ্গে বেড়েছে হ্যাকিং, ডেটা চুরি ও অনলাইন প্রতারণা। অর্থনৈতিক বৈষম্য। দক্ষরা আরও এগোবে, অদক্ষরা আরও পিছিয়ে পড়বে। বাংলাদেশের করণীয়। এই চ্যালেঞ্জ মোকাবিলার জন্য আমাদের এখনই প্রস্তুত হতে হবে। STEM, শিক্ষা, বিজ্ঞান, প্রযুক্তি, প্রকৌশল, গণিত আরও শক্তিশালী করতে হবে। টেকনিক্যাল ও ভোকেশনাল ট্রেনিং চালু করতে হবে। স্টার্টআপ ও Innovation হাব তৈরি করতে হবে। দেশের মানুষকে personal finance, smart portfolio, smart invest with AI, geo economy, digital money and asset প্রভৃতি সম্পর্কে জানতে হবে। নতুবা আগামীতে বিশ্বের সাথে এদেশ কোনোভাবেই চলতে পারবে না। সাইবার নিরাপত্তা আইন ও ডেটা সুরক্ষা জোরদার করতে হবে। গ্রামীণ এলাকায় ইন্টারনেট সুবিধা বাড়াতে হবে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, সরকারি বেসরকারি অংশীদারিত্বে PPP প্রযুক্তি উদ্ভাবন ও গবেষণা এগিয়ে নিতে হবে। সতর্কবার্তা। চতুর্থ শিল্প বিপ্লব আমাদের জন্য এক বিশাল সম্ভাবনার দরজা খুলে দিয়েছে, কিন্তু এই সুযোগ কেবল সেই দেশগুলিই কাজে লাগাতে পারবে যারা দক্ষ মানব সম্পদ তৈরি করতে পারবে, যারা AI প্রযুক্তিকে কন্ট্রোল ও সঠিকভাবে কাজে লাগাবে এবং nanotechnology তে যত বেশি সম্ভব অন্য দেশের চেয়ে ভালো করবে। কেননা এই প্রযুক্তির কাছে আছে ক্যান্সার থেকে শুরু করে সকল চিকিৎসা একদম সহজ ও সস্তা করার সক্ষমতা এবং অন্য সকল প্রযুক্তিকে হাতের মুঠোয় স্বল্প মূল্যে এনে দেওয়ার ক্ষমতা।
যদি আমরা এখনই প্রস্তুত হই, তাহলে বাংলাদেশের ভবিষ্যৎ হবে স্মার্ট, উদ্ভাবনী ও প্রযুক্তি নির্ভর, যুগ উপযোগী এক নতুন বাংলাদেশ। বিষয়টির গভীরতা ভালোভাবে বুঝুন, নতুবা আমরা হয়তো হয়ে থাকব সেকেলের এক পৃথিবী বিচ্ছিন্ন জাতি হিসেবে। এখন সিদ্ধান্ত আপনার।
So hit the like button for the improvement of your financial life. Don't forget to comment and subscribe to my channel. For this journey, stay with me.